আজ হচ্ছে মঙ্গলবারের সকাল, তো তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে পুজো করে। তো আমি এদিকে নাস্তা করতে বসে গেছি, চিড়ের পোলাও ছিল আর ইডলি ছিল। তো সন্ধেবেলায় বাবুকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, সেই জন্য আমরা রেডি হয়ে গেছি। তো কানের ডাক্তারের কাছে যেতে হবে, আগে নিয়ে গেছিলাম, সেজন্য চেক আপ করাবার জন্য নিয়ে যাওয়া হয়নি, কারণ ডাক্তারবাবু ছিল না। তো ছ তারিখে ডেট দিয়েছিল, সেজন্য আমরা যাচ্ছি। তো দেখো এখন দিনের আলোটা রয়েছে, পাঁচটা নাগাদ বেরিয়েছি আমরা। আরুষিকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। এই রাস্তাটা তো সবাই চিনতেই পারছো, কারণ এই রাস্তা দিয়েই আমরা বেশিরভাগ যাতায়াত করি। তো জানো তো ডাক্তারবাবুটা না খুব ভালো মানুষ। তো বলবে তোমরা যে ফিস দিয়ে দেখাচ্ছে তো ভালোই হবে, কিন্তু না, অনেক ডাক্তারকেও দেখেছি, কিন্তু এই ডাক্তারটা একটু বেশিই ভালো, একটু বয়স্ক। তো অনেক ডাক্তারের কাছে গিয়েছি, তো দুদিন পর গেলেও ফিস নেয়, কিন্তু এই ডাক্তারবাবু একবার গেলে তার পরের বার যখন ডাকে না তখন ফিসটা লাগে না। যারা আমার ভিডিওটা টাটা জামশেদপুর থেকে দেখছো তাদেরকে বলছি, যাদের কানের, গলার আর নাকের অসুবিধা আছে তারা এই ডাক্তারবাবুর কাছে যেতে পারো, খুব ভালো মানুষ। কেউ যদি যেতে চাও ডাক্তারবাবুর কাছে আমাকে কমেন্ট করো, আমি পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে like, comment and share করে দিও। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে। দু হাজার ছাব্বিশটা যেন সবার ভালো কাটুক। সবাইকে টাটা।